আলহামদুলিল্লাহ, 9 তারিখ রাত্রিবেলার ভিডিও এটা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। বাবরি মসজিদের মেগা কনস্ট্রাকশনের কাজ শুরু হয়ে গেছে। অনেকের জল্পনা কল্পনায় অনেকেই বলছিলেন যে এত এত টাকা নিয়ে কি করছেন ট্রাস্ট। তো ট্রাস্টের একটা প্ল্যান ছিল এবং জমি জট কাটার পরে সেই মেগা প্রজেক্ট কিন্তু বেলডাঙায় হতে চলছে। পাশেই প্যান্ডেলটা আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে আগামীকাল বুধবার হবে আনুষ্ঠানিকভাবে বাবরি মসজিদের কনস্ট্রাকশন ফাউন্ডেশনের স্ল্যাব ঢালাইয়ের কাজ। দর্শক বন্ধুরা, এত বড় কাজ সরাসরি আপনি না দেখলে বুঝতে পারবেন না যে এখানে কি হতে চলেছে। আজ সকালকার ভিডিও আমি আপনাদেরকে দেব, দুপুরের দিকে দেখতে পাবেন যে রাতের অন্ধকারে এখানে যে আর্থ মুভার, বড় বড় আর্থ মুভার, তারা কিন্তু মাটি কেটে সরিয়ে ফেলছেন প্রায় 15 ফুট ডিপ করে। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা কোটি কোটি টাকা দান করেছেন, আপনাদের দানের টাকা এবার বাস্তবায়ন হতে চলেছে বেলডাঙায়। বেলডাঙায় তৈরি হচ্ছে ঐতিহাসিক একটি ইমারত। আপনারা যেভাবে সাপোর্ট দিয়েছেন, যেভাবে আমাদেরকে ভালোবাসা দিয়েছেন, তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। এই মেগা প্রজেক্টে আপনারা আগামীতেও সহায়তা করবেন আশা করি। যে ইটের পাহাড় আপনারা লাগিয়েছেন তার সঠিক কাজ এবার শুরু হচ্ছে। তো দর্শক বন্ধুরা, আপনারা যেখান থেকেই দেখুন না কেন ভিডিওটি শেয়ার করে দিন, বেশি বেশি শেয়ার করুন, আর কারোর প্ররোচনায় পা দেবেন না। হ্যাঁ, আবেগী অতি আবেগী হতে যাবেন না। দর্শক বন্ধুরা, আপনারা যে পরিমাণ ভালোবাসা দিয়ে আপনাদের মহামূল্যবান অর্থ, শ্রম এই বাবরি মসজিদের জন্য দিয়েছিলেন, সেটা কিন্তু বাস্তবায়ন হতে চলেছে। আমি প্রত্যেকটা আপডেটস আপনাদেরকে দিনের পর দিন দিতে থাকবো। এখানকার যে কাজ কতটা হলো, কি হচ্ছে না হচ্ছে সব কিছু দেখুন। প্রায় 4-5টা আর্থমুভার মাটি কেটে সরিয়ে ফেলছে, কারণ ফাউন্ডেশন হবে, সেই ফাউন্ডেশনের মাটি সাইডে সরিয়ে রাখতে হবে। আর এই যে প্যান্ডেল আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু 1000 থেকে 1200 হাফিজদেরকে নিয়ে কোরআন তিলাওয়াতের মাধ্যমে কিন্তু এই কাজের শুভ সূচনা হবে ইনশাআল্লাহ। আপনারা যে যেখান থেকেই দেখছেন চলে আসবেন 11 তারিখ সকাল 9টার মধ্যেই এখানে হাজির হয়ে যাবেন। তো দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন কি পরিমাণ মাটি এখানে কাটা হয়েছে। সঠিক যে প্ল্যান সেটা দেখুন, আপনাদেরকে দেওয়া হয়েছে স্ক্রিনের ওপরে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। জয় হিন্দ।